নমস্কার বন্ধুরা, Priyokalyan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে ফেললাম গরমের একটা সুন্দর রেসিপি। গরমকালে এই পদটা দিয়ে ভাত খেলে কিন্তু দুর্দান্ত লাগবে, লাউ মুসুর ডাল দিয়ে টকের ডাল। তো আমি একটু অন্যরকম পদ্ধতিতে করেছি এবং খুব চটজলদি রান্নাটা করেছি। তো কিভাবে করলাম দেখিয়ে নেওয়া যাক। যার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি একদম টাটকা একটা লাউ, সেটা থেকে আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে, বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি কাটাগুলো, এবং মুসুর ডালও আমি বেশ ভালোভাবে ধুয়ে রেখেছি। তো আমি 100 গ্রাম মতো মুসুর ডাল নিয়েছি, বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, সেটাও আমি প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দেব, তো বেশ ভালো করে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো জল। তো আমি এখন লবণ এখানে ব্যবহার করলাম না। তো আমি 5টা 6টা সিটি দিয়ে দেব। জলের পরিমাণটা যতটা প্রয়োজন আমি দিলাম। তো এবার আমি এটা প্রেশারে গ্যাস ওভেনে বসিয়ে দিচ্ছি এবং 6টা সিটি দিয়ে নেব। আর এদিকে আমি নিয়ে নেব তেঁতুল। আমি একটু পুরনো তেঁতুল নিয়েছি, কয়েক বছরের পুরনো তেঁতুল, যার জন্য খুব কালো লাগছে। তো তেঁতুলের কাঁচটা আমি বার করে নেব বেশ সুন্দরভাবে। তো এবার আমি দেখুন বার করে নিলাম। এদিকে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি বেশ ভালোভাবে এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আরও ম্যাশ করে নেব খুব সুন্দরভাবে। আপনারা ডাল কাঁটা দিয়েও ম্যাশ করে নিতে পারেন। খুব সুন্দর একটা স্মেল কিন্তু এখনই বেরোচ্ছে ডালটা থেকে। তো এবার আমি ফোড়নের জন্য সাঁতলে নেব। তো আমি ওভেনের মধ্যে কড়া বসিয়ে দেব। কড়ার মধ্যে আমি অলরেডি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ফোড়নের জন্য শুধুমাত্র দিলাম কয়েকটি শুকনো লঙ্কা আর সর্ষে। আপনারা কালো সর্ষে দিতে পারেন, আমি এখানে সাদা সর্ষে দিয়েছি। ফোড়নটা বেশ সুন্দর হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি অল্প অল্প করে ডালটা তুলে দিচ্ছি। এইভাবে কিন্তু লাউ দিয়ে টকের ডাল বানালে মুসুর ডাল দিয়ে কিন্তু দুর্দান্ত হয়, আপনারা করতেই পারেন। তো আমি সবটা ঢেলে দিলাম, বেশ ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ দেব। লবণ দিয়ে দিলাম।
ডালটা এবার আমি একটু ফুটিয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি তেঁতুলের কাতটা দিয়ে দিলাম। বেশ ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব। ডালের কালারটা কিন্তু একটু কালো রঙের হয়ে যাবে, যেহেতু তেঁতুলটা আমার কালো রং, কালো অনেক পুরোনো দিনের তেঁতুল ছিল, যার জন্য কিন্তু টেস্টটা কিন্তু দুর্দান্ত হবে। তো এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। টকের ডালে হালকা চিনি দিলে ব্যালেন্সটা খুব সুন্দর আসে। তো এবার আমি ফোটার জন্য আবারও চাপা দিয়ে দেব। তো আমি এবার কয়েক মিনিট পর ফিরে এলাম। দেখুন ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মানে ফুটে এসেছে। তো এবার আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ডালটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি কিন্তু আবার একটু চাপা দিয়ে দেবো গ্যাসটা বন্ধ করে, এবং তারপর আমি পরিবেশনের জন্য দিয়ে দেবো। তো এইভাবে আপনারা কিন্তু লাউ দিয়ে মুসুর ডাল টক মানে টকের ডাল বানাতেই পারেন। খুব সুন্দর একটা।